মুক্তবেণী, সত্যেন্দ্রনাথ দত্ত। হিল্লোলে যেথা দোলে লাবণ্য পান্নার, বিভূতির বিভা ছায় সারা গায়ে হোথাকার, কার রূপে পায় রূপ নিশীথের নিদালি, কার বুকে ভস্যে ও চন্দনে মিতালি, ললিত গমনা কে গো তরঙ্গ ভঙ্গা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। খর রবি মোর ছায় কার শ্যাম অঙ্গে, তোড়ে পাড় তোলপাড় কার গতিরঙ্গে, নীলমালিকের মালা শোভে কার বেণীতে, কে সেজেছে ফেনময় ধুতুরার শ্রেণীতে, মাধব বধূটিকে গো হর অরধঙ্গা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। কালীয় নাগেরও কালো নির্মোহ পরে কে, হরজটা ভুজ গেরে ভুজ তটে ধরে কে, আঁখি হায় কে ভুলায় তরলিত তন্দ্রা, সাগরের বোল বলে কেউ ভালো চন্দ্রা, শরীরিনী স্বপ্নে এ স্মরণীয় সংজ্ঞা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। ছায়া ঘন দেহে কার স্নেহ আর শান্তি, কে চলেছে ধুয়ে ধুয়ে ধরণীর ক্লান্তি, এ যে আঁখি ঢুলাবার ফুলাবার মূর্তি, এ যে চির উতরল কল্লোল স্ফূর্তি, সুখে এ যে মোহ পায় ও বাজায় ডঙ্কা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। বাহু পাশে বাঁধা বাহু গৌরী ও কৃষ্ণা, কোলাকুলি করে কিয়ে তৃপ্তি ও কৃষ্ণা, কালো চুলে পিঙ্গলে একই বেণী বন্ধ, ঘুচে গেল কালো গায়ে গোরা গায়ে দ্বন্দ্ব, সুখী সুখে মুখে মুখে দুহু নিঃসঙ্গা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। খুলে যায় মোহ আজ অন্তর দৃষ্টি, অবচন একই শ্লোক অপরূপ সৃষ্টি, সাম্যের একই সাম্পুত হল চিত্ত, নিত্যেরও ইঙ্গিত এ মিলনে তীর্থ, টুটে ভেদ নিষেধের শিলাময় জঙ্গা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। বিধিকৃত সংহিতা হ্যারো দেখো নেত্র, আর্য অনার্যের সঙ্গম ক্ষেত্র, গলাগলি কোলাকুলি কালোয়ার আঁধারে, ঢেউয়ে ঢেউয়ে গেঁথে চলে মেতে পাথারে, আঙুলে আঙুলে বাঁধা ভেদ বাঁধা লঙ্ঘা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। দেহপ্রাণ এক তান গাহে গান বিশ্ব, অমাচুমে পূর্ণিমা অপরূপ দৃশ্য, চুবা মিলে চন্দনে বর্ণ ও গন্ধ, চির চুপে চাপে বুকে শতরূপা ছন্দ, অঞ্জন ধারা সাথে চলে অকলঙ্কা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা। অপরূপ অপরূপ আনন্দমল্লী, অপরাজিতার হারে পারিজাত বল্লী, দ্রবময় দর্পণে হরিহর মূর্তি, অপরূপ দ্রবধূপ দ্রবদ্বীপে আরতি, মনে হয় মনে হরে জয় করে সংকোচ শঙ্কা, জয়তু যমুনা জয় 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 গঙ্গা।